নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। নতুন বছরের প্রথম দিনে সকলের কুশল কামনা করি। সঙ্গে আজকের নতুন ভিডিওতে মুখার্জি গার্ডেনে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। বন্ধুরা, আমরা সকলেই আমাদের বাগান বাড়ি সাজানোর জন্য, সঙ্গে ফুল ফল শাকসবজি প্রয়োজন মেটানোর জন্য, আমাদের সেই সমস্ত প্রিয় গাছগুলি ভালো রাখার জন্য শুধু পরিশ্রমে আমরা করি না, অর্থ খরচ হয় তার জন্য। সার কেনা, ভিটামিন কেনা, সঙ্গে ছত্রাকনাশক, কীটনাশক। তারপরও অনেক সময় কিছু কিছু গাছকে ভালো রাখা দূরের কথা, মারা পর্যন্ত যায়, বাঁচাতে পারি না। তার উপর বিভিন্ন রোগ পোকা, তার জন্য সবই কেনা। তো বন্ধুরা, নতুন বছরের প্রথম দিনের এই ভিডিওটি দেখুন। আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন ফ্রি অফ কস্টে বাড়িতে তৈরি করে নিতে পারবেন বাগানের সুন্দর গাছগুলির জন্য, সুন্দর রাখার জন্য। এই জিনিস তৈরি করে দিন, একদিকে অর্থ বাঁচবে, পরিবেশ ভালো থাকবে, অফুরন্ত পুষ্টি প্রদান করে বাগানের প্রিয় গাছগুলিকে সুরক্ষাও দেবে। রাসায়নিক কুপ্রভাব থেকে মাটিকে সুরক্ষা প্রদান করে উর্বর করে তুলবে। কিভাবে তৈরি করবেন, কি কি উপাদান আছে, কতদিন রেখে ব্যবহার করতে পারবেন, কি পুষ্টিগুণ আছে, সমস্তটাই ছোট্ট করে সবই জানতে পারবেন আজকের ভিডিওতে। বন্ধুরা, রূপচর্চায় কমলা লেবুর খোসা এবং লেবুর ব্যবহার ও উপকার আমরা সবাই কিন্তু জানি, কিন্তু আমাদের বাগানের জন্য কমলা লেবুর খোসা যে কত উপকারী তা আমাদের অনেকেরই অজানা। এই কমলা লেবুর খোসা যদি আমরা ব্যবহার করি তো আমাদের বাগানের গাছের অফুরন্ত পুষ্টিমৌল্য পাবে। তার ফলে রুগ্ন গাছ শক্তিশালী হবে খুব শীঘ্রই। ছত্রাকনাশক, কীটনাশক হিসেবেও কাজ করবে, মাটিতে পিএইচ লেভেল ঠিক রাখবে এবং ভয়ঙ্কর রোগ, খারাপ ব্যাকটেরিয়া জনিত রোগে যে গাছ আমাদের মরে যায় তা থেকে রক্ষা করবে। এই খোসা ব্যবহারে মাটির ক্ষতিকর ব্যাকটেরিয়া খুব কম সময়ের মধ্যেই মেরে ফেলে। এবারে আমরা দেখে নেব কিভাবে এটি তৈরি করব এবং কি কি উপাদান দেব। একটি কমলা লেবু নেব, তার খোসাটি ছাড়িয়ে নেব এবং কাঁচি দিয়ে ছোট্ট ছোট্ট করে টুকরো টুকরো করে কেটে নেব। একটি পাত্র নেব, তাতে 500 ml মতন জল দেব এবং এই টুকরোগুলি তার মধ্যে আমরা দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে 24 ঘন্টা আমরা কিন্তু এটি রেখে দেবো। আবার এটি টুকরো করে নিয়ে মিক্সিতে বেটে নিয়েও 500 ml জলের সঙ্গে মিশিয়ে আপনারা 24 ঘন্টা রেখে দিতে পারেন।
এখন এটি তৈরি করলেই হবে না, জেনে নিতে হবে যে এটি আমাদের গাছে দিলে কি হয়, কি উপকার পাবো এবং এর মধ্যে কি পুষ্টি উপাদান আছে। এর মধ্যে আছে anti microbial, antifungal, anti inflammatory সহ fibre, vitamin C, vitamin B6, folate, calcium, iron, mineral, magnesium, polyphenol, citric, malic acid সহ একাধিক বাগানের গাছের প্রয়োজনীয় পুষ্টি উপাদান। এক কথায় গাছের পুষ্টি প্রদান সহ রোগ পোকার হাত থেকে গাছগুলিকে সুরক্ষা প্রদান করবে। 24 ঘন্টা পরে আমরা এটি হাতে করে একটু চটকে নিয়ে আমরা ছাঁকনির সাহায্যে এটিকে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর যে অবশিষ্টগুলো সেগুলো কিন্তু আমরা ফেলে দেব না, সূর্যের রোদে আমরা শুকিয়ে নেব এই খোসাগুলো। এগুলো শুকিয়ে রেখে দিলে পরে কিন্তু আমরা ফার্টিলাইজার হিসেবে গাছে ব্যবহার করতে পারি, অসুবিধা নেই। 10 ইঞ্চি টবের জন্য মাসে একবার 1 চামচ দিতেই পারি। আর এই লিকুইডটা হচ্ছে আমাদের বাড়িতে তৈরি করা খরচ ছাড়া অর্গানিক, শক্তিশালী, একদম কার্যকরী ম্যাগনেসিয়াম সালফেট সহ মাইক্রোনিউট্রিয়েন্ট। সঠিকভাবে তৈরি, সঠিক ব্যবহার, তবেই কিন্তু সঠিক কাজ হবে। এটি আমরা হাফ লিটার জলে তৈরি করেছি, এর সঙ্গে মিশিয়ে নিতে হবে আরও 4.5 লিটার জল, তাহলে আমাদের এটি হলো মোট 5 লিটার। এইবার বলি, বাজার থেকে কেনা ম্যাগনেসিয়াম সালফেট আপনারা মাসে একবারের অধিক ব্যবহার করবেন না। এইটা কিন্তু আপনারা গাছে 10 দিন অন্তর স্প্রে করতে পারেন। বৃষ্টি অথবা মেঘলা দিনে গাছে প্রয়োগ করবেন না। প্রখর রোদে এটি প্রয়োগ করলে হিতে বিপরীত হতে পারে। ম্যাগনেসিয়াম সালফেট প্রয়োগ করার 3 দিন আগে অথবা 3 দিন পরে গাছে কোনোরূপ কীটনাশক, ছত্রাকনাশক প্রয়োগ করা যায় না। খুব সকালে কিংবা বিকালবেলায় 1 লিটার জলে এর থেকে 5 ml মিশিয়ে নিন, দিয়ে গাছে স্প্রে করুন।
এটি ব্যবহারে গাছের স্বাভাবিক বৃদ্ধির সাথে সাথে বিভিন্ন ক্ষতিকর কীটপতঙ্গ থেকে আপনার গাছকে সুরক্ষিত রাখবে। এটি সকল গাছেই প্রয়োগ করতে পারবেন। এর থেকে 1 চামচ আবার নিন, 1 লিটার জলের সঙ্গে মেশান এবং টবের মাটিতে প্রতি মাসে একবারের বেশি কিন্তু দেবেন না। এটি ব্যবহার করলে পোকা আপনার গাছে আসবে না, ছত্রাক ধরবে না, সমস্ত পুষ্টি যোগাবে। কিন্তু যদি গাছে পোকা থেকে থাকে তাহলে এর সঙ্গে 1 চামচ লঙ্কার গুঁড়ো মিশিয়ে গাছে স্প্রে করুন, তাহলে যে সমস্ত পোকাগুলো আছে সেগুলো কিন্তু মারা পড়বে। বন্ধুরা, এটি ব্যবহার করে আপনারা দেখতে পারেন, উপকার পাবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর যে বন্ধুরা আজকে প্রথম এসেছেন Mukherjee'sGarden চ্যানেলে, অনুরোধ করি চ্যানেলটি subscribe করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকুন, নমস্কার।